আমরা কতটাই না আনন্দে আছি। কেউ কেউ ফুটবল খেলা নিয়ে মাতামাতি করতেছি, আবার কেউ ঈদ শপিং নিয়ে ভাবতেছি। কিন্তু আমরা কি জানি গত দুই দিন ধরে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপর কি জুলুম হচ্ছে। একদিক দিয়ে মা হারানোর চিৎকার শোনা যাইতেছে, আরেক দিক দিয়ে বাবা হারানোর চিৎকার শোনা যাইতেছে, আর অন্যদিকে শিশু সন্তান হারানোর চিৎকার শোনা যাইতেছে। ফিলিস্তিনের মানুষরা না একটু শান্তিতে থাকতে পারতেছে, না রমজান মাসে একটু ভালো থাকতে পারতেছে। আর ঈদের শপিং তো দূরের কথা, না ঈদটা ভালো করে কাটাইতে পারবে। আর এই সময়টার মধ্যে যদি আমরা ফিলিস্তিনের মুসলমানদের পাশে না দাঁড়াইতে পারি, তাহলে আমরা মুসলমান নামে লজ্জিত। অনেকেই ফিলিস্তিন নাম শুনে এড়িয়ে যাচ্ছেন, এড়িয়ে যান, কেননা ফিলিস্তিন তো আর আমাদের বাংলাদেশ না, কোনো সমস্যা নেই, এড়িয়ে যান। একটা কথা মনে রাখবেন, সেই কাল কিয়ামতের দিন যখন আল্লাহ বলবেন আল মুসলিমুন আহুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, তখন আমরা আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? আমরা কি পারি না ফিলিস্তিনের অসহায় মানুষদের পাশে দাঁড়াতে? আমরা বাংলাদেশের সাধারণ জনগণরাই যদি বাংলাদেশের প্রেসিডেন্টকে নামাতে পারি, তাহলে আমরা কেন পারবো না বিশ্বর মুসলিম এক হয়ে ফিলিস্তিনের অসহায় মানুষদের পাশে দাঁড়াতে? অথচ দেখো, ইহুদির পিছনে ইহুদি দাঁড়িয়ে গেছে, আর কাফেরের পিছনে কাফের দাঁড়িয়ে গেছে। আর আমাদেরকেই দেখো, আমরা মুসলমান হয়ে মুসলমানদের পাশেই দাঁড়াইতে পারতেছি না।
এক হও, লড়াই করো। গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। Direct action. তুলে নেব আমরা, তুলে নেব আমরা, ভেঙে দাও, উড়িয়ে দাও ইসরায়েলের আমরা। Direct action,
হবিগঞ্জের action,
direct action, direct action.
হবিগঞ্জের action, ফিলিস্তিন, ফিলিস্তিন,
আমি কে, তুমি কে?
ফিলিস্তিনের action,
Direct action,
action, action,
direct action.
মৃত্যুবরণ করে তার মৃত্যু হবে শহীদের মৃত্যু, ঠিক কিনা বলে? আমরা শাহাদাতের এই অমিয় পান করতে চাই। আমরা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম।
আমরা অন্তর দিয়ে, জবান দিয়ে আমরা ইসরায়েলের সমগ্র পণ্য বর্জন করার মাধ্যমে জিহাদ ঘোষণা করলাম। ভারত রাষ্ট্র মুসলমানদের নির্যাতন করতেছে, আমরা ভারতের এই নিন্দা, মুসলমানদের তীব্র নিন্দা জানাই। এবং আরেকটা বিষয় অবগত করতে চাই, হবিগঞ্জে আমরা সুন্নি মুসলমান এক ঐক্যবদ্ধ থাকতে চাই, ঠিক কিনা বলে? হবিগঞ্জে যদি সুন্নি মুসলমানের বিরুদ্ধে কোন ষড়যন্ত্রের পায়তারা করা হয়, আমরা তার দাঁত ভাঙার জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য,
Boycott, boycott,
Israeli পণ্য,
boycott, boycott.
শাহজালালের তরোয়াল, সেনাবাহিনীর তরোয়াল, বাংলাদেশের তরোয়াল, নারায়ে তাকবীর।
আরেকবার, আরেকবার, আরেকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য, অ্যাকশন, অ্যাকশন, সুন্নি জনতার অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, হবিগঞ্জের অ্যাকশন।